কোন ভক্ত যদি মনে প্রাণ দিয়ে তোমায় ডাকে, তুমি সেই ভক্তের ডাকে সাড়া দাও, তাহলে তুমি আজ আমার কুঞ্জ থেকে চলে যাবে বধূ।
হরিবল।
আহা, ভগবান বলছে তাই তো, আমি যদি একবার ভক্তের কাছে ভক্তের বিশ্বাস ভেঙে দিই, তাহলে তো ভক্তরা আমাকে আর বিশ্বাস করবে না, ভরসা করবে না। তাই চন্দ্রা, আজ যখন তুমি আমায় সেবা দিতে চাইছ, আমি তোমার সেবা গ্রহণ করব, তুমি আমার সেবার আয়োজন করো। চন্দ্রাবলী আমার কোনোদিন গোবিন্দ সেবা দেয়নি বাবা, কেমন করে সেবা দিতে হয় জানে না। চন্দনের থালাটি হাতে নিয়ে
হাতে নিয়ে
গোবিন্দের কোন কোন জায়গায় চন্দন দেবে বুঝতে পারছে না বাবা।
আহা
সর্বঙ্গে চন্দন লেপন করে চন্দ্রাবলী নীল বসন ভালোবাসত, তাই পিতধরা গোবিন্দের ছেড়ে আজ নীল বসন পরিয়ে দিলেন। যখন ক্ষীর সরছানা সেবা দিয়ে চন্দ্রাবলী গোবিন্দকে শয়নে দিয়েছে, চন্দ্রাবলী চরণ সেবা করে দিচ্ছে বাবা গোবিন্দের, মৃদু মৃদু চরণ চাপছে, আর এই চন্দ্রাবলীর নয়নের জল গোবিন্দ চরণে পড়েছে।
আহা হা
চন্দ্রাবলীর ওই নয়নের জল যেই না চরণে পড়েছে, গোবিন্দ বলছে, চন্দ্রা তুমি কাঁদছ? আহা, তুমি সেবা দিতে চেয়েছো, আমি সেবা গ্রহণ করেছি, সেবা নিয়েছি, তারপরেও তুমি কাঁদছ বোধ। আজ যখন এই অভাগিনীর কুঞ্জে তুমি এসেছো বোধ,
বধ
আজ এই অভাগিনীর মনে বড় বাসনা জেগেছে।
হে
কি বাসনা? এই অভাগিনীর আজ মনে বাসনা জেগেছে, তোমাকে পতিরূপে গ্রহণ করতে চাই।
বধূ।
আহা, আজ তোমাকে পতিরূপে গ্রহণ করতে চাই। যেই না বলেছে বাবা, গোবিন্দ আমার ধীরে ধীরে চন্দ্রাবলীকে বক্ষ মাঝে জড়াইয়ে ধরেছে।
আহা
আর আমার চন্দ্রাবলী সেবা দিতে দিতে কখন যেন ঘুমিয়ে পড়েছেন। আহা, দেখবেন বাবা, যেই না চন্দ্রাবলী সেবা দিতে দিতে ঘুমিয়ে পড়েছেন, ভগবান সব জায়গায় থাকে, কিন্তু ঘুমন্ত ঘরে আমার ভগবান থাকেন, ঘুমন্ত ঘরে ভগবান থাকে না বাবা। চন্দ্রাবলী যে সেবা দিয়েছে বিপরীত সেবা, এই বিপরীত সেবা আর একজন দিয়েছে কে জানো? দাসীপুত্র বিদুর।
হরিবল
দেখুন বাবা, কোন ভক্ত ভগবানের কাছে দুটি জিনিস সইতে পারেন না। প্রথমত ভক্তের অহংকার, আর দ্বিতীয়ত হলো ভক্তের নয়নের জল।
হরিবল হরিবল।
আজকে ভগবানকে নেমন্তন্ন করছেন কে? দুর্যোধন। দুর্যোধন বলছে, বিয়াই মশাই, সম্পর্কে বিয়াই হয়, বিয়াই মশাই কাল তুমি আমার ঘরে আতিথ্য গ্রহণ করো। কৃষ্ণ বলেছিল যাব। পরের দিন বাবা ওই দুর্যোধন 56 ব্যঞ্জন গোবিন্দকে সেবা দেওয়ার জন্য, ওই কৃষ্ণকে সেবা দেওয়ার জন্য 56 ব্যঞ্জন রন্ধন করছে। আর মনে মনে বলছেন, ওই গোয়ালার বেটাকে আজকে এমন খাওয়াবো, এমন খাবার আর সে কোনোদিন যেন না খেতে পারে। 56 ব্যঞ্জন পদ রন্ধন করছেন, আর ওই 56 প্রকারের অহংকার মিশে আছে বাবা।
হরি বল।
দেখুন, যখন রন্ধন করছে সেই পথে যখন যাচ্ছে, দাসীপুত্র বিদুরের সঙ্গে কৃষ্ণের দেখা হলো। কৃষ্ণ, তুমি তো দুর্যোধনের রাজসভায় রাজপ্রসাদ সেবা করতে যাচ্ছ, দুর্যোধনের রাজসভায় রাজপ্রসাদ সেবা করতে যাচ্ছ কৃষ্ণ। যাওয়ার সময় আমার ওই পর্ণকুটিরে তোমার একটু চরণে ধুলি দিয়ে যাবে। মুখের ওপরে কৃষ্ণ বলেছিল যাব না, এটা কিন্তু কৃষ্ণের মুখের কথা ছিল না বাবা, এটা কৃষ্ণের মুখের কথা ছিল না। যেই না যাব না বলেছে, বিদুরের মনটা খারাপ হয়ে গেছে। বিদুরের স্ত্রী পরাশরী কৃষ্ণ আশা পথে নয়ন দিয়ে দাঁড়িয়ে আছে, এই বুঝি কৃষ্ণ এলো, এই বুঝি কৃষ্ণ এলো। তাদের কোনো সন্তান ছিল না বাবা। কৃষ্ণকে নিজের সন্তানের মতন বিদুরের স্ত্রী ভালোবাসত। আর যেই না বিদুর এসে ডাকছে, পরাশরী পরাশরী, ও পরাশরী, স্বামী এসেছো, কই কই কৃষ্ণ কোথায়? পরাশরী, কৃষ্ণ বলেছে সে আসবে না। আহা, কি বলছো স্বামী? কৃষ্ণ আসবে বলে আমি আশা পথে নয়নে দিয়ে বসে আছি, আর তুমি বলছো কৃষ্ণ আসবে না। কৃষ্ণ যখন নিজ মুখে বলেছে স্বামী যে কৃষ্ণ আসবে না, আজকের পর থেকে তুমি আর কৃষ্ণকে কোনোদিন ডাকবে না, আজকের পর থেকে তুমি আর কোনোদিন কৃষ্ণকে ডাকবে না। যেদিন কৃষ্ণের আসার সময় হবে, কৃষ্ণ নিজে থেকে আমার ঘরে এসে আমায় মা বলে ডাকবে। নিতাই গৌর হরি বল।
হরি হরি
পরাশরী অঞ্চল পেতে ঘরের মধ্যে গোবিন্দ চরণে কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ তুই কেমন দেখতে আমি জানি না, কৃষ্ণ তুমি কেমন দেখতে আমি জানি না, আমার তো কোনো সন্তান নেই, তোকে নিজের সন্তানের মতো ভালোবেসেছি বাবা।
কৃষ্ণ
আজ আসতে হবে না, যেদিন তোর সময় হবে সেদিন তুই অভাগিনীকে একবার দাঁড়িয়ে এসে মা বলে ডাকিস কৃষ্ণ, একবার মা বলে ডাকিস। আর কোন ভক্ত যদি এমন ভক্তি ভরে ডাকতে পারে বাবা, ভগবান না এসে কি থাকতে পারে? কৃষ্ণ এসে ডেকে উঠেছেন, মা, মা গো। কে কে আমাকে মা বলে ডাকলো? কে? যেই না কৃষ্ণকে দেখেছে বাবা, পরাশরী বলছে, কে বাবা তুই? কোনোদিন তো কৃষ্ণকে দেখেনি, তাই কৃষ্ণ যে এসেছে পরাশরী চিনতে পারেনি বাবা। মা গো, তুমি আমায় চিনতে পারলে না? এই তো আমাকে পাওয়ার জন্য তুমি কত কেঁদেছ। আমি তোমার কৃষ্ণ এসেছি, কৃষ্ণ কৃষ্ণ এসেছিস বাবা। কি করবে আর ঠিক পারছে না বাবা, কোথায় বসতে দেবে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না, শুধু কৃষ্ণের নয়নের দিকে চেয়ে আছে। তাড়াতাড়ি করে গিয়ে অঞ্চলের বসন ছিঁড়ে কৃষ্ণকে বসতে দিয়েছে, এখানে বস বাবা। মা, ও মা, আমার বড় খিদে পেয়েছে, তুমি আমাকে একটু কিছু খেতে দেবে? আহা, দেখবেন বাবা মায়েদের মন, সন্তান যদি মায়েদের কাছে খেতে চায়, মায়েরা কি স্থির হয়ে থাকতে পারে? ঘরের মধ্যে ছুটে গেছে বিদুরের স্ত্রী। আগেকার দিনে ছিলেন মাটির পাত্র, প্রত্যেক মাটির পাত্রে হাত ঢুকে ঢুকে দেখছে কোথাও কিছু আছে কিনা। ঘরে যদি কিছু না থাকে বাবা, হাতড়ালেও কি পাওয়া যায়? পাওয়া যায় না। কোথাও যখন কৃষ্ণকে দেবার মতো কোনো খাবার পাচ্ছেন না, এক পাশে দেখছেন কয়েকটা পাকা পাকা কলা পড়ে আছে। সেই কলাগুলো তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে আজ কলার খোসাটা ছাড়াচ্ছে। কেমন প্রেম দেখুন মায়ের আমার, কলার খোসাটা ছাড়াচ্ছে, কলাটা পড়ে গেছে, শ্বাসটা পড়ে গেছে, খোসাটা তুলে কৃষ্ণের বদনে বলছে, খা বাবা খা।
কৃষ্ণ মনের আনন্দে খোসাটা সেবা করছে, মনে হচ্ছে যেন ভক্ত আমায় অমৃত সেবা করাচ্ছে। দেখুন বাবা, এটা যদি আপনাদের সঙ্গে হতো, আমাদের সঙ্গে হতো, আমরা বলতাম না মা তুমি কি খাওয়াচ্ছ, কলা না দিয়ে খোসা দিচ্ছ, বলতাম না বাবা। এটাই আমাদের সঙ্গে ভগবানের পার্থক্য। যখন কলার সেবা করাচ্ছে, কলার খোসা সেবা করাচ্ছে, কলাগুলো তলায় পড়ে আছে। এদিকে বিদুর যখন নদীতে স্নান করতে গেছে, কে যেন ছুটতে ছুটতে বিদুরকে গিয়ে বললো, বিদুর এখনো স্নান করছো, আর তোমার ঘরে যে কৃষ্ণ এসেছে, কৃষ্ণ। কথাটা শোনা মাত্র বাবা, বিদুরের পরনে ছিল একটা ধুতি, তাতে ছিলেন শত শত ছিদ্র। ওই যে কে এসে বলেছে কৃষ্ণ এসেছে, ধুতিটা কেচে নিংড়তে নিংড়তে আর বাবা পড়বার সময় হয়নি, ধুতিটাকে কাঁধে নিয়ে কৃষ্ণ ভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ।
হরিবল। কৃষ্ণ রে, কৃষ্ণ রে, কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ।
দেখুন বাবা, উলঙ্গ অবস্থাতে ছুটছে বিদুর, কোনো হুঁশ নেই যে উলঙ্গ হয়ে আছে। কতটা ভালোবাসলে বাবা উলঙ্গ হয়ে পথ দিয়ে হেঁটে যায়, তাও চৈতন্য ফেরে না। উলঙ্গ হয়ে গিয়ে নিজের ঘরে গিয়ে দেখছে তার স্ত্রী পরাশরী কৃষ্ণকে কলা না দিয়ে খোসা খাওয়াচ্ছে। রেগে গিয়ে চমকে উঠেছে, কি পরাশরী, এ কি করেছো তুমি? কৃষ্ণকে কলা না খাইয়ে খোসা খাওয়াচ্ছ? চমকে উঠেছে পরাশরী, হে কি বলছে স্বামী? নিচের দিকে তাকিয়ে দেখছে বাবা কলার শ্বাসগুলো পড়ে আছে আর খোসাটা এতক্ষণ ধরে খাওয়ালো। কৃষ্ণ তুই এসেছিস শুনে আমি না হয় পাগল হয়ে গেছি বাবা, কিন্তু তুইও কি পাগল হয়ে গেলি? তুই আমাকে একবারে বলতে পারতিস মা কলা না দিয়ে খোসা দিচ্ছ,
হরিবল হরিবল
তুইও বললি না মা গো। তোমার মতো প্রেম ভক্তি অনুরাগ দিয়ে কেউ আমায় কোনোদিন সেবা দেয়নি। আজ তুমি যে অনুরাগে ভক্তি দিয়ে আমার সেবা দিলে, এটা আমার কাছে কলার খোসা নয়, আমার কাছে অমৃত হয়ে গেছে।
হরিবল হরিবল।
পরাশরী স্বামীকে বলছে, স্বামী আমাকে না হয় বলছে আমি পাগল হয়ে গেছে, কৃষ্ণ এসেছে শুনে, তুমিও কি পাগল হয়ে গেছো? তুমিও কি পাগল হয়ে গেছো যে কৃষ্ণ এসেছে শুনে তুমি ধুতিটা পরে আসার সময় পাওনি?
আহা,
উলঙ্গ অবস্থায় তোমাকে চলে আসতে হয়েছে। পরাশরী,
হরি বল হরি বল
আজ তুমি বলছো আমি উলঙ্গ হয়ে এসেছি, যেদিন আমি এই ধরায় পর্ণকুটিরে জন্ম নিয়েছি সেদিন উলঙ্গ হয়ে জন্ম নিয়েছি। আবার যেও পাঁচতলা বাড়িতে বড় বাড়িতে জন্ম নিয়েছে সে উলঙ্গ হয়ে জন্ম নিয়েছে। আবার যেদিন সব ছেড়ে চলে যেতে হবে সেদিনও উলঙ্গ হয়েই যেতে হবে। সেদিন টাকা পয়সা গাড়ি বাড়ি সেদিনই সঙ্গে কিছুই যায় না। আর এই যে মধ্যাহ্ন সময়, মধ্যাহ্নে যেটুকু আমরা সময় পাচ্ছি শুধু অভিনয়ের মঞ্চে অভিনয় করছে বাবা,
হরি বল হরি বল।
অভিনয়ের মঞ্চে বেশভূষণে ভরা আমাদের। তাহলে যখন এসেছি খালি হাতে এসেছি বাবা, উলঙ্গ হয়ে এসেছি, আবার যেদিন যেতে হবে এই উলঙ্গ হয়ে যেতে হবে। শ্মশানে যখন চিতাই তোলে দাহ করার জন্য ওই এক টুকরো সাদা কাপড় দেয়, সেই কাপড়টা বাবা টেনে ফেলে দেয়।
আহা,
তাহলে শেষের সম্পদ আমাদের কিছুই হয় না বাবা। তাহলে কিসের এত অহংকার আমাদের, যে অহংকারে ভগবানকে পাওয়া যায় না। আমার রাধারানী হরিব। তাই প্রাণ গোবিন্দ যখন ওই চন্দ্রাবলী গোবিন্দকে সেবা দিতে দিতে ঘুমিয়ে পড়েছেন, ভগবান ঘুমন্ত ঘরে থাকে না, তাই ধীরে ধীরে চন্দ্রাবলীকে ঘুমিয়ে রেখে আজ রাধার কুঞ্জে চলেছে বাবা। আর রাধার কুঞ্জে গিয়ে বলে উঠলেন, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
যেই না রাধারানী জয় দিয়েছে বাবা, এমন সময় রাধারানী দূর থেকে দর্শন করে বড় করে ঘুমটা দিয়েছে বাবা। কেন? ওই যে দূর থেকে দেখেছে বাবা নীল বসন পরে আসতে। আর এই নীল বসন পরে কে? দাদা বলরাম। আর সম্পর্কে রাধারানীর বলরাম কে হয়? ভাসুর। হ্যাঁ, ভাসুর মনে করে বড় করে ঘুমটা দিয়েছে। আর ওই ঘুমটার তলা দিয়ে ললিতাকে বলছে, এই ললিতা,
হ্যাঁ,
ভালো করে বসবার আসন পেতে দে। ললিতা কি আসন পেতে দিয়েছে। আর এই ঘুমটার তলা দিয়ে বলছে, আহা এখনকার দিনে ঘুমটা নাই বাবা, কিন্তু আগেকার দিনে ঘুমটা দিয়ে থাকতো, পরপুরুষকে বদন দেখাতো না। ওই ঘুমটার তলা দিয়ে বলছে মাতা রোহিণী কেমন আছে? কৃষ্ণ বলছে রাধার হলো কি? আমার মা যশোদার কথা জিজ্ঞাসা না করে ও দাদা বলরাম মায়ের মা, বলরামের মায়ের কথা বলছে। তাহলে কি কৃষ্ণ রাধা আমাকে চিনতে পারেনি? ও রাধে, আমি গো, আমি তোমার কৃষ্ণ এসেছি। যেই না বলেছে বদন থেকে বাবা ঘোমটাটা সরিয়ে বলছে, বধূ তুমি তো কোনোদিন নীল বসন পরো না, আজ যে নীল বসন পরে এসেছো। আহা, এবার গোবিন্দ বলছে এবার কি বলবো রাধার কাছে, এবার কি বলবো? বলছে ও রাধে কি হয়েছে জানো, আজ আমি দাদা বলরামের সঙ্গে একই কক্ষে একই সঙ্গে ঘুমিয়েছিলাম, আর ভুল করে রাতের অন্ধকারে আমি ওই দাদা বলরামের নীল বসন পরে চলে এসেছি।
কেন?
সখীরা বলছে, এ গোবিন্দ শোনো শোনো, তুমি যে নীল বসন পরে এসেছো ওই ঘরে কি আলো ছিল না?
আলো ছিল না,
বলছে শোনো আলো ছিল, কি ছিল না জানো? আমার জ্ঞান ছিল না,
জ্ঞান ছিল না,
জ্ঞান ছিল না,
জ্ঞান ছিল না,
আলো ছিল বটে জ্ঞান ছিল না।
আলো ছিল বটে জ্ঞান ছিল না।
আমি রাধা ভাবে বিভোর ছিলাম, আলো ছিল বটে জ্ঞান ছিল না।
আমি রাধা ভাবে বিভোরে ছিলাম, ঘরে আলো ছিল বটে জ্ঞান ছিল না।
আহা ও বধূ, তা না হয় মেনে নিলাম তোমার জ্ঞান ছিল না। আচ্ছা বধূ, তুমি তো কোনোদিন ললাটে তোমার ওই তিলকের সেবা দাও না, আজ তোমার ললাটে তিলকের তিলক বাবা ওই সিঁদুরের ফোঁটা লেগে আছে। এবার কি বলবো? দেখুন বাবা কত গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলবে। বলছে ওনাদের কি হয়েছে জানো, আজ তোমার কুঞ্জেই আসছিলাম গো, আর আস্তে আস্তে দেখছি পথ মাঝে মা চণ্ডীর পূজা হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাবলাম মা চণ্ডীর পূজা হচ্ছে, একটু গিয়ে প্রণাম করি, শুভ কাজে যাচ্ছি। ওই মা চণ্ডীর চরণে প্রণাম করতে গিয়ে ওই চরণের সিঁদুর আমার টিকা হয়ে গেছে।
বেশ বেশ।
হ্যাঁ বলছে তা না হয় মেনে নিলাম বধূ। আচ্ছা বধূ, আর এদিকে ওই চন্দ্রাবলী সখী পদ্মা সমস্ত কিছু শুনছে বাবা এক পাশে দাঁড়িয়ে। বলছে গোবিন্দ বলে যাও বলে যাও, এই প্রভাতকালে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে যাও, ঠিক সময় মতো তোমার হাটে হাড়ি আমি ভাঙবো। যেই না বলেছে, রাধারানী বলছে বধূ তোমার অঙ্গ দেখে মনে হচ্ছে যেন কোনো কঙ্কনের দাগ। আহা, বলছে রাধে, এগুলো কোনো কঙ্কনে দাগ নয় গো, এগুলো কি হয়েছে জানো? আমি তোমার কুঞ্জে প্রবেশ করতে গিয়ে ভুল করে কাটার বনে প্রবেশ করে ফেলেছি। সখীরা বলছে, আচ্ছা গোবিন্দ, তুমি কি রাতকানা ছিলে? হ্যাঁ? সখীরা যেই না বলছে, এমন সময় বাবা যেই না রাধারানীকে বুঝিয়ে উঠেছে সবে মাত্র, এমন সময় পদ্মাবতী এসে পদ্মা বলছে, ও গোবিন্দ,
হ্যাঁ,
এ আবার কোথা থেকে আসলো? গোবিন্দ মনে মনে বলছে, আবার কোথা থেকে আসলো? হ্যাঁ, এ তো সব জানে, আর এখানে যদি সব বলে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। ও পদ্মা, পদ্মা চুপ করে থাকো, যা শুনেছো যা দেখেছো চুপ করে থাকো, এখানে কোনো কথা বলবে না। পদ্মা কি চুপ করে থাকার মেয়ে বাবা? হ্যাঁ? ও গোবিন্দ, এই যে শোনো, তুমি আমার রাধারানীর চরণে একটা চরণে নুপুর, চন্দ্রাবলীর এক চরণে নুপুর পরিয়েছো, আর একটা চরণে নুপুর এনে তোমার রাধারানীকে দিয়েছো, দাও সেই নুপুরখানি। চন্দ্রা, যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, বলছে চোরের মায়ের বড় গলা। দেখবেন বাবা, চোরের মায়ের বড় গলাই হয়, হয় না? চুরি করবে কিন্তু স্বীকার করবে না। যেই না পদ্মা বলছে চোরের মায়ের বড় গলা, অমন সময় রাধারানী বলছে, শোন পদ্মা, আমার আর বধূকে যাই বল আমি সব মেনে নেব, কিন্তু আমার বধূকে চোর বলিস না। তোর সখী চন্দ্রাবলীর যদি স্বর্ণের প্রয়োজন হয়ে থাকে, আমার পিতার স্বর্ণ মহলে যা, যত ইচ্ছা তত স্বর্ণ নিয়ে যা, কিন্তু আমার বধূকে চোর বলিস না। এই কথাটা বাবা একেবারে রাধা ওই পদ্মাবতীর লেগে গেছে গায়ে। যেই না লেগে গেছে উনি বলছে, এই গোবিন্দ শোনো শোনো, এই যে তুমি সারা নিশি আমার সখী চন্দ্রাবলীর সঙ্গে কাটিয়ে আসলে, এ কথা কি আমি হাটে বাজারে বলে বেড়াচ্ছি?
না বলার কি দরকার?
হ্যাঁ গো বাবা, হাটে বাজারে বলে বেড়ানোর কি দরকার, ঠিক জায়গায় তো বলে দিয়েছে। আর যেই না বলেছে চন্দ্রাবলীর সঙ্গে সারা নিশি কাটিয়ে প্রভাতকালে তোমার কাছে এসেছে, অমনি রাধারানী বাবা একেবারে বড় করে ঘুমটা দিয়ে মানাসনে বসে পড়লেন। রাই বিনোদিনীর মনে হইল মান,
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 তা দেখে নাগরের আকুল প্রাণ,
তা দেখে নাগরের আকুল প্রাণ,
আহা তা দেখে নাগরের আকুল প্রাণ।
তা দেখে নাগরের আকুল প্রাণ।
পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার,
পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার চরণ তলে,
ভাসালো ধরণী নয়নের জলে,
আজ ভাসালো ধরণী নয়ন জলে,
ভাসালো ধরণী নয়নের জলে।
ভাসালো ধরণী নয়ন জলে।
যেই না রাধারানী বড় করে মান আসনে বসে পড়লেন বাবা, প্রাণ গোবিন্দ মা রাধারানীকে মান ভাঙানোর জন্য কত কাঁদলেন, কত সাধলেন, রাধে গো আমার ভুল হয়ে গেছে, কৃপা করে তুমি আমায় ক্ষমা করে দাও রাধে। রাধারানী কতবার কোনোবারই বাবা বদন ফিরিয়ে চাই না। কত কাঁদলেন, কত সাধলেন, তবু রাধার মান ভাঙছে না বাবা। অবশেষে গোবিন্দ আমার তার চোরাবাসী খুলে রাধারানীর চরণে রেখে ওই রাধারানীর চরণ দুখানি গোবিন্দ মাথায় নিয়ে বলছে, রাধে গো কৃপা করে তুমি আমায় ক্ষমা করে দাও। এখানেই সে শ্লোক, বিখ্যাত শ্লোক, যা কবি জয়দেব তার গীত গোবিন্দতে লিখেছে কি, সরগরয় অখণ্ড মম শিরসি মণ্ডল।